বিজেপির সাংবাদিক বৈঠক। বিভিন্ন বিষয় নিয়ে বহরমপুরের মুর্শিদাবাদ জেলা বিজেপির কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন মুর্শিদাবাদ জেলা বিজেপির সভাপতি শাখারাব সরকার। এদিনের এই সাংবাদিক বৈঠক থেকে একাধিক বিষয় নিয়ে আলোচনা করতে দেখা গেল বিজেপির জেলা নেতৃত্বকে।
আমি তো একটু আগে বললাম, বিষ্ণুপুর বিল দেখুন, চালতা বিল দেখুন, একটা বিল আর বিল নেই। বিল এখন কাগজের বিলে তৈরি হয়েছে, ভাউচার। এ বিল সে বিল নেই, মাছ চাষির বিল নেই। এখন এই বিল এখন কাগজের ভাউচারে রূপান্তরিত হয়েছে। এই বিল কাটা তৈরি হয়েছে, আপনাকে কোন একর কতটুকু একর দিব, তাকে কত কাঠা দিব, এই বিল রূপান্তরিত হয়েছে।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.